ভারতীয় জনতা পার্টি কলকাতা উত্তর শহরতলি জেলা বসন্ত মিলন উৎসব অনুষ্ঠিত হয় নিউ ব্যারাকপুর বৃষ্টি প্রেক্ষাগৃহে সাতাশে মার্চ। এই অনুষ্ঠানে ভারতীয় জনতা পার্টির বড় বড় নেতা সহ উপস্থিত ছিলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী ও অভিনেতা ও ভারতীয় জনতা পার্টি রৌদ্রনীল ঘোষ। জেলা সংবাদ টিভি খবর নিউ ব্যারাকপুর থেকে পিনাকি চক্রবর্তী।
আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
সৃষ্টি হয়েছে, কিন্তু সমন্বয় সাধনে একমাত্র পৃথিবীতে আমাদের যে দর্শন আমরা বিশ্বাস করি, সেই দর্শন বিশ্বাস করতে শিখিয়েছে বস্তুবাদ ও আধ্যাত্মিকবাদের সমন্বয় সাধন করতে। এই মতবাদ আমাদের বিশ্বাস করতে শিখিয়েছে ব্যক্তি এবং সমাজের সমন্বয় সাধন করতে। সকলে মিলে করতালি দিয়ে অভিনন্দিত করুন।
বন্দে বন্দে বিজেপি বিজেপি বন্দে মাতরম মাতরম বিজেপি বিজেপি।
আমরা আমাদের মধ্যে চিত্রশিল্পী রুদ্রনীল দা প্রবেশ করছেন। আমাদের
গেছেন ব্রিটিশদের আবার নিয়ে আসবার জন্য। তিনি টোটো যে সিস্টেমে চালান সেই সিস্টেমে ফ্লাইট চালাতে চাইছেন, কাস্টমার না হলেও। কুণাল ঘোষ এবং বাকি লোকজনদের নিয়ে গেছেন, ব্রিটিশ যদি না আসে কিভাবে নিয়ে আসা যায়? এই লুটের রাজ্যে জোর করে ব্যবসা করাতে হবে, কিছুই হবে না, আইওয়াস চলছে। এবার তার মাঝখানে যারা ভারতীয় জনতা পার্টির যারা নেতৃত্ব রয়েছেন, কর্মী রয়েছেন, তাদের উপর নতুন করে অত্যাচার শুরু হয়েছে। সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলুন, দিলীপ ঘোষ বলুন, সুকান্ত মজুমদার বলুন, যে যে নেতৃত্ব যেখানেই যাচ্ছেন তাদের উপরে পুলিশি আক্রমণ এবং যারা চোর, দেখুন চোর বলে তাদের স্ত্রী নেই, মেয়ে নেই, কন্যা নেই এমন তো নয়, চোরেদের বাড়ির মহিলাদেরও নামিয়ে দিচ্ছে অযৌক্তিকভাবে কালো ঝান্ডা দেখাবার জন্য, আর মানুষ হাসছে। এতে প্রমাণ হচ্ছে ছাব্বিশে তারা টলমল করছে।
লন্ডনে গিয়ে ব্রিটিশদের তোষণ করছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় এখানে মুসলিমদের তোষণ করে।
দেখুন, ওখানে উনি যে ভাষায় ইংরেজি বলেছেন, আমি খারাপ ইংরেজি বলতাম, বলিও, তাতে কোনো আমার দুঃখ নেই। কিন্তু যে গর্বিতভাবে এই মাটিতে, এই রাজ্যে ব্রিটিশ তার হুকুমত কায়েম করেছিল, সেটাকে খুব গর্বের সঙ্গে বলে আসলে তিনি কি বাঙালির অপমান করলেন, সুভাষচন্দ্র বসুদের অপমান করলেন, বিনয় বাদল দীনেশদের অপমান করলেন, নিজেরা চুরি করে ব্যবসা শেষ করে দিয়েছে, আর তার জন্য নিজের রাজ্যকে ছোট করলেন। একটুখানি ভেবে দেখতে বলবো সম্মানীয় মুখ্যমন্ত্রীকে।
তিন কোটি টাকা খরচ হয়ে গেছে এই বিদেশ।
এটা আমাদের ট্যাক্সের টাকা, এর বাইরে আর কিছু বলবার নেই। আর সৌরভ গাঙ্গুলি বিদেশে গেলেই কেন শিল্পপতি হয়ে যান, এটা নিয়ে আমি সৌরভ গাঙ্গুলির একজন ফ্যান হিসেবে বিরাট সন্দেহ প্রকাশ করছি।
জগদ্দলের ঘটনা নিয়ে কি বলবেন?
দেখুন, ভয়ঙ্কর ঘটনা ঘটছে এবং তারা জানেন যে ভুয়ো ভোটার দিয়ে, ভুয়ো প্রকল্প, ভুয়ো ওবিসি দিয়ে হিন্দুদেরকে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে ডিএম এবং বিডিওর সাহায্যে যে নোংরামি তারা করছেন, তৃণমূল যা করছে তারা সামলাতে পারছে না। তারা জেহাদি শক্তিকে লেলিয়ে দিচ্ছেন হিন্দু ধর্মকে আক্রমণ করতে। এতে শুধু হিন্দু ধর্মের মানুষেরা নয়, যারা দেশপ্রেমিক মুসলমান তারাও অবধি শঙ্কিত হয়ে রয়েছেন, তারাও কিন্তু এই জেহাদি শক্তির কাছে তাদেরও সর্বনাশ হয়ে যাবে, বুঝতে পারছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাহায্যে। ভয়ঙ্কর সময় আসছে তৃণমূলের জন্য আর এই রাজ্যের জন্য। তাই ভারতীয় জনতা পার্টিকে, ভারতীয় জনতা পার্টির সৈনিকদের তারা যে ভয় পেয়েছেন, যেহেতু আমরা ন্যায়ের পথে রয়েছি, এটা স্পষ্ট।
আর ওবিসি তালিকা নিয়ে কি বলবেন? দূষণের রাজনীতি তৃণমূলের।
দেখুন, এত বড় মিথ্যেতে মাননীয় মুখ্যমন্ত্রী বা পশ্চিমবঙ্গের প্রশাসনিক প্রধান যেভাবে ডিএম এবং বিডিওদের দিয়ে ওবিসি সার্টিফিকেটে হিন্দুদের বঞ্চিত করছেন, দেশের নিয়মের বাইরে গিয়ে ওনার জেলও হতে পারে। আমি জানি না যে বিভিন্ন বিষয়ে কোর্ট স্বতঃপ্রণোদিত মামলা করে, এই ক্ষেত্রে যিনি দেশের ক্ষতি করছেন, শুধুমাত্র সনাতনীদের নয়, ভারতবর্ষের ক্ষতি করছেন, পশ্চিমবঙ্গের ক্ষতি করছেন, তাদের বিরুদ্ধে কোর্ট বিভিন্ন বিষয়ে স্বতঃপ্রণোদিত মামলা করে মানুষকে বাঁচাতে চাইলে এ ক্ষেত্রে যারা মানুষের সর্বনাশ করছে তাদের বিরুদ্ধে চুপ হয়ে আছে কেন?
Thanks to you British সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় এই লাইনটা বলছে, কানে বাজছে বারবার করে। এতগুলো মানুষের রক্ত চলে গেছে, কোটি কোটি প্রাণ চলে গেছে, আর আজকে লন্ডনে গিয়ে সেখানে thanks to you British সরকার বলছে। তিনি বলছেন যে এই ভাস্কর্য, এই স্থাপত্য, এই সমস্ত কিছু করেছে, তার জন্য আমরা কৃতিত্ব, মানে কৃতজ্ঞ ব্রিটিশ সরকারের কাছে।
দেখুন, মহলরাও এখানে হুকুমত চালিয়ে ধর্ম বিস্তারের জন্য, সাম্রাজ্য বিস্তারের জন্য তাদের নিজেদের থাকবার জন্য বিভিন্ন কেল্লা বা গড় বানিয়েছিল। একজন উগ্রবাদী যদি কোনো জায়গায় ডেরা বেঁধে থাকে, সেই ডেরা ছেলে পরে যদি চলে যায়, পালিয়ে যায়, জেলে যায় বা মারা যায়, তো তাহলে সেই ডেরাটা কি আমরা পুজো করব? করব না। আমরা সবটাই স্মরণে রেখেছি উনি কি বলছেন। উনি বলেছিলেন ওনার বাবা স্বাধীনতা সংগ্রামী, তো কিসের স্বাধীনতা সংগ্রাম করেছিলেন তিনি বলতে পারেননি। জয়চাঁদের মতো কিছু লোক ছিল ব্রিটিশদের পক্ষে, যেমন মুঘলদের পক্ষে লোক ছিল, ব্রিটিশদের পক্ষেও ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় ভালো বোধহয় বলতে পারবেন, সেই জন্য এই কথাটা বলেছিলেন।
অর্জুন সিং এর বাড়ির কিছুটা দূরে তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি চললো, আর চিঠি চলে গেল তলবের জন্য অর্জুন সিং এর বাড়িতে। কিছু হলেই কি বিজেপির দিকে দোষ?
দেখুন, খুনোখুনি তৃণমূল শুরু করেছে লাস্ট পর্যায়ে লুটের জন্য। সেই লুটটা করে তারা নিজেদের খুন করছে, গুলি করছে, পশ্চিমবঙ্গের সব মানুষ দেখতে পাচ্ছেন। এরা যে মানুষের ভোটে জিতবে না তা স্পষ্ট বলেই দু হাজার চব্বিশে ইমামদের বাধ্য করেছিল লিফলেট বিলি করে মুসলমান সমাজকে ভোট দিন এই ভয় দেখাতে। তার কারণ হচ্ছে অনেকেই জানেন না, সারিয়া আইন মেনে মুসলমান সমাজের সম্পত্তি ভাগ বা সম্পর্ক, সাংসারিক সম্পর্ক ইমামদের কথায় ঠিক হয়। তাই যে তৃণমূল হিন্দুদের মতোই মুসলমানদের চাকরি, চাল, ডাল, আবাস, ওবিসি এই সমস্ত কিছু অন্যায় লুট করছে, তাদের পক্ষে শুভবুদ্ধি সম্পন্ন মুসলমানরাও নেই যারা এই দেশ ভালোবাসে।
পোস্টার বিতর্ক আবার একটা নয়া কীর্তি লক্ষ্য করে অগ্নিমিত্রা পালের নামও পড়েছে কিছুদিন।
তৃণমূল টাঙাচ্ছে, যা খুশি তাই তৃণমূল করছে। রামকৃষ্ণদেবের ছবির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, তার আগে কুণাল ঘোষ বলেছিলেন রামকৃষ্ণদেব নাকি মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নাকি বিবেকানন্দ ছোট করেছিলেন একুশে জুলাই সভা থেকে। রামকৃষ্ণ তৃণমূল, বিবেকানন্দ তৃণমূল হয়েছিল। আমি জানি না আমাদের শ্রদ্ধেয় রামকৃষ্ণ মিশন এত সহনশীল হয়ে যাচ্ছে কেন এদের প্রতি। আমি তাদের বলবো, আমরা যাদের সম্মান করি তাদের যারা ছোট করছে একটুখানি তো কথা বলুন।
মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে লিখবেন কিছু? আপনার কবিতা লিখবেন প্রতিবাদ?
দেখুন, কবিতা লিখছি না আমি, এইমাত্র আস্তে আস্তে একটা আপনাদের সামনে একটা দেখাচ্ছি, একটা ছবি আঁকছিলাম। ব্রিটিশ ছেড়ে চলে গেছিল, ব্রিটিশ আসবে না। তারা জানে যে বাংলার বিপ্লবী কি, বাঙালি কি। ভারতবর্ষকে ব্রিটিশ তাড়াতে এই বাংলায় পথ দিয়েছিল, এই বাংলার ঘর ঘর থেকে শহীদ তৈরি হয়েছিল ব্রিটিশ তাড়াতে। আর সেই ব্রিটিশকে ন্যাক্কারজনক ভাষা প্রয়োগ করে বাংলাকে, বাংলার অস্মিতাকে অপমান করে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দুর্নীতিতে যে আর্থিক অস্থিরতা তৈরি করেছেন, বাংলাকে দেনার দায় ডুবিয়ে দিয়েছেন, হিন্দু মুসলমানকে শেষ করেছেন, আবার তিনি আনতে চাইছেন। শিল্প আনাটা ভুল নয়, কিন্তু যে ভাষা তিনি প্রয়োগ করছেন সেটা কিন্তু ভারতবাসীর অপমান। ব্রিটিশের বিরুদ্ধে দুশো বছরের মুঘলদের পরাধীনতার কবলের পরে যখন ব্রিটিশের পরাধীনতায় পড়লাম, সেই ব্রিটিশ আর মুঘলের নামে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল এই জেহাদি শক্তি আর বেঈমানদের জন্য জয় জয়কার দিচ্ছে, এটা ভয়ঙ্কর। আমি তৃণমূল যারা করেন সেই হিন্দু, সেই ভারতীয়দের বলবো সাবধানে তাকিয়ে থাকুন, আপনার নেত্রী আপনার ভালো চায় তো।
লক্ষ্য যে আগামী দিনে সমস্ত চুরি।
সকলে মিলে সাহায্য করে। তারপরে আমরা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমরা স্বাগত জানাবো আজকের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের আমাদের বসন্ত মিলন উৎসবে এক ঐতিহাসিক সন্ধিক্ষণে তিনি আমাদের নিয়ে এসেছেন। আমাদের জীবন দর্শনে তিনি আমাদের পথ দেখান, আমাদের লড়াইয়ে তিনি পথ দেখান। আর প্রদীপ প্রজ্বলন করছেন মাননীয় শ্রী মিথুন চক্রবর্তী মহাশয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে কলকাতা উত্তর শহরতলির এই বসন্ত মিলনকে
সাইডে যান, এদিক এদিকটা সাইডে যান, সাইডে যান।
ভারতীয় চলচ্চিত্র শিল্পের সবচেয়ে বড় পুরস্কার, সর্বোচ্চ পুরস্কার দাদা সাহেব বরণ করছেন মা একটা চণ্ডীদাস চণ্ডীচরণ রায় মহাশয় তাকে সম্মাননা জানালেন একটি স্মারক প্রদান করে আমাদের জেলার পক্ষ থেকে। এবার অভিনব সুব্রত সুমিত কল্যাণরা একটি মালা নিয়ে আসছেন। সকলে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি। শ্রী ছাড়তে পারেনি, তাই তার বাবা তার সেই আঁকা ফটোটা মিঠুনের হাতে তুলে দিলেন। সকলে উত্তম।
তাদের সহচর্য পেয়েছি এবং তারা আজকে আমার বা আমাদের ডাকে তারা সকলে আমাদের ভারতীয় জনতা পার্টি কলকাতা উত্তর শহরতলি কার্যকর্তাদের আশীর্বাদ করার জন্য, সহযোগিতা করার জন্য আমাদের এই প্রেক্ষাগৃহে উপস্থিত হয়েছে। প্রত্যেককে আমি অনুরোধ করব, আপনারা যে উৎসাহ নিয়ে এই হলে এসেছে, সেই উৎসাহটা যেন দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে থাকে। জোরে আওয়াজ হচ্ছে, বলার থাকবে, আমার ভালো বক্তব্য আপনাদের কাছে বলার থাকবে। প্রত্যেকে যারা এসেছে আজকের এই কার্যক্রমে তাদের আমার আন্তরিক অভিনন্দন এবং সকলকে আমার প্রণাম।
ভারতীয় জনতা পার্টি এমন এক পার্টি যে একটু সময় নেয়, তার জন্য ধৈর্য হারালে হবে না, একটু সময় নেয়। এতগুলো স্টেটে বিজেপি রাজ্য চালাচ্ছে, একটু সময় নিয়েছে, তবে সবাই উপকার, লাস্ট উপকার হলেন দিল্লি সরকার। তো এখন জানি আপনাদের মধ্যে একটা অনিশ্চয়তা চলছে, এখনো পুরোপুরি কমিটি গঠন হয়নি, প্রেসিডেন্ট হয়নি, সবসময় একটা সময় আছে, নির্ধারিত সময়। এই তো আমাদের নতুন প্রেসিডেন্ট, পুরোনো প্রেসিডেন্ট বসে আছেন। এটাই চেয়েছিলাম, এটাই চাই। যারা নতুন, যারা পুরনো, তারা সবাই একসাথে হাত মিলিয়ে কাজ করবে। আমি একদম স্পষ্ট কথা বলছি, আমাদের জিততে হবে। নির্মম হত্যা করেছে তাদের যদি thanks বলেন, এর থেকে বড় কথা আর কি বলতে পারে? সেই জন্য বলছি thanks to you, যে আপনি এত বড় কথা বললেন যে যারা ভারতবাসীর বুকের উপর দিয়ে হেঁটে গেছে, গুলি চালিয়েছে, নির্মমভাবে হত্যা করেছে, thanks to করেছেন। দেখুন, লগ্নি করার ব্যাপারটা অন্য ব্যাপার, লগ্নি is a business, but thanks to you for what? Thanks to you for what? কে কাদের ধন্যবাদ দিচ্ছেন, কেন দিচ্ছেন, কিসের জন্য ধন্যবাদ দিচ্ছেন? কি আপনারা আমাদের উপর রাজত্ব করেছেন সেই জন্য, আমাদের নির্মম অত্যাচার করেছেন সেই জন্য, আমাদের এত বড় বড় শহীদদের ফাঁসি ঝুলিয়েছেন সেই জন্য? সেটা একটু আমাকে ক্লিয়ার হতে হবে, আদারওয়াইজ বলুন। এবার
মিঠুনদা, এই যে ছাব্বিশে ভোটের আগে বিজেপির যে হিন্দু হিন্দু যে বার্তাটা, এটা কি কাজে লাগবে?
সে কাজে লাগুক না লাগুক, আমরা তো বলবোই আমরা সনাতনী, গর্ব সে কহো হাম সনাতনী হ্যায়। কেন দেখলেন না কি হলো মহাকুম্ভতে, একসাথে আশি করে সত্তর কোটি আশি কোটি যে লোক জমা হতে পারে। So let's be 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 very proud of it.
ধর্ম দিয়ে যে বিভাজনটা, এটা কি শিক্ষিত মানুষ নিতে পারবে এই স্লোগানটা? আপনার কি মনে হয় আরো অন্য কোনো কৌশলে?
ধর্ম দিয়ে দেখুন, প্রথম কথা তো একটা জিনিস বলি, আপনি যদি সেকুলারিজমের কথা বলেন, this is very vague. Secularism শুরু হয় হিন্দুত্ব দিয়ে, হিন্দুত্বকে ছোট করা, হিন্দুদের সঙ্গে কথা বলা, অন্য কোনো সম্প্রদায়ের সম্বন্ধে কথা বলতে শুনেছেন সেকুলারিজম?
সেকুলার লোকদের কথা বলতে শুনেছেন? So what is talking about secularism?
চার কোটি টাকা খরচ হয়ে গেল মমতার বিদেশ সফরে।
কিন্তু এই এই মতবাদ নিয়ে তো পার্টির মধ্যেই একটা মতপার্থক্য তৈরি হয়েছে।
হ্যাঁ
পার্টির মধ্যে সুকান্ত মজুমদার বলছে যে শুধু হিন্দুদের বললে হবে না, কারণ গুজরাটে বিজেপি অনেক সংখ্যালঘুর ভোটে জিতে সরকারে আসে। তাহলে এক্ষেত্রে কি শুধু হিন্দু বললে কি তাহলে তো সবাইকে,
হ্যাঁ তো হিন্দু মানে তারাও তো হিন্দু, তারাও হিন্দু, তারা তারাও সনাতনী, আমরা সব সনাতনীকে বলছি।
মানে সংখ্যালঘুরাও সনাতনী বলতে চাইছে, কীভাবে সেটা যদি একটু ব্যাখ্যা করেন।
অফকোর্স তারাও সনাতনী। সনাতনী সব সনা প্রথম রিলিজন শুরু হয়েছে তার সনাতনী, তারপরে তারা তারা ছোটো ছোটো এতে সব ডিভাইড হয়ে গেছে। বাট we are সনাতনীজ।
তাহলে এই কথা বলে কি সবাইকে উদ্বুদ্ধ করতে হবে, কি বলবেন?
উদ্বুদ্ধ করতে হবে না, করতেই হবে। এখনও ন পার্সেন্ট হিন্দু ভোট দেয় না। আমি চিৎকার করে রিকোয়েস্ট করে রিকোয়েস্ট করছি, এবার ভোট করুন। বাংলাদেশ একটা ট্রেলার দেখিয়েছে আপনাদের, এরপরে পশ্চিমবাংলায় হিন্দু বাঙালি থাকবে কি না সেটা নিয়ে আমার কাছে প্রশ্ন রয়ে যাবে।
বাঙালির অস্তিত্ব বিপন্ন, কি বলছেন?
Be very careful, even you included, be very very careful. কেন যেসব মিটিং চলছে সেগুলো তো আপনারা খবর রাখেন না, সেটা বলতে পারবো না প্রকাশ্যে।
কি চলছে,
অপোজিশনের তারা যেসব মিটিং করছে শুনলে পরে গায়ে কাঁটা দেবে, সেটা শুনবেন কিছুদিন পরে সব বেরিয়ে যাবে মার্কেটে।
কি চক্রান্ত হচ্ছে
কিন্তু এটুকু বলে রাখলাম, এই ন পার্সেন্ট হিন্দুদের রিকোয়েস্ট করছি, বেরিয়ে আসুন, ভোট করুন, এটা আমাদের অস্তিত্বের লড়াই।
এ রাজ্যে? যেভাবে হিংসা বাড়ছে, বোমা গুলি অস্ত্রের যে ঝনঝনানি, তার পাশাপাশি পুলিশও আক্রান্ত হচ্ছে, কি বলবেন? রাজ্যে কি কোনো প্রশাসন আছে?
পুলিশ আক্রান্ত হচ্ছে, এটা নিউজ দিলেন আমাকে, বলুন পুলিশ একসাথে মিলে লড়ছে।
কাদের সাথে? শাসক দলের সাথে।
পুলিশ যদি একবার নিরপেক্ষতা অর্জন করে, নিরপেক্ষতা বজায় রাখে, সব থেমে যাবে। পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায়, এই সমস্ত বোমাবাজি খুনোখুনি সব বন্ধ হয়ে যাবে। Then B J P will rise in a big way to protect the people.
আপনি মঞ্চে বলছিলেন যে আপনাকে ফোন করতে, বিজেপির মধ্যে দ্বন্দ্ব এড়িয়ে একসাথে কাজ করার কথা বলছেন, তো এটাই কি ছাব্বিশের আগে?
আমি বলেছি আমি বলেছি কারোর যদি কোনো কমপ্লেন থাকে, কিছু থাকে, আমাকে কন্ট্যাক্ট করবেন। কোনো কিছু চাই আপনার, বলতে পারছেন, আমাকে বলবেন। আর যদি সত্যি কথা বলার জন্য আপনাকে কেউ সাজা দেয়, তো আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনাকে সাজা দিল সেও সাজা পাবে। ও যদি চলে যায় তাহলে সেও চলে যাবে। Will not compromise.
আজকে প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বাড়ির সামনে গতকাল রাতে বোমাবাজি গুলি চলেছিল এবং সেই ঘটনায় পুলিশ দু দুবার একই দিনে নোটিশ পাঠিয়েছে অর্জুন সিংকে না যাওয়ার জন্য। বাড়িতে পুলিশ গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করলো। এটা কি বারবার যখনই যাওয়া হচ্ছে সাংসদ, প্রাক্তন সাংসদ অভিযোগ হচ্ছে তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে,
এগুলো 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 আমি ঠিক পরিষ্কার করে বলতে পারবো না, কেন ওখানকার রাজনীতি এইরকমই হয়ে গেছে।
বিজেপি করে বলেই এটা কি
হ্যাঁ, বিজেপি করে বলেই এইসব হচ্ছে।
আপনি বলুন না, বিজেপি ছাড়া কোনো আর কোনো, সে ছোটই হোক না কেন, আর কোনো বিরোধী দল আছে? নেই তো। তো বিজেপিকে রুখতে হবে। সেই জন্য দেখুন অন্য পার্টিরা কি বলে, কি বিজেপিকে রুখতে হবে, কখনো একবার বলেন না তো তৃণমূলকে ভোট করবেন না।
কেন?
তাহলে বুঝে যান কেন ইনডাইরেক্টলি বলছে কি তৃণমূলকে ভোট করুন। পার্টি আছে না, তারা খালি বলে বিজেপিকে রুখতে হবে, যেভাবেই হোক বিজেপিকে রুখতে হবে। কেন বলুন না, তৃণমূলকে হারাতে হবে, তৃণমূলকে হারাতে হবে। এর একটাই কারণ বলছেন ইনডাইরেক্টলি যে তৃণমূলকে ভোট করো,
আপনি বলছেন যে পুলিশকে নিরপেক্ষ হতে হবে, তাহলে কি পুলিশকে নিরপেক্ষ, পুলিশ নিরপেক্ষ হলে এই হিংসা রাজ্যে কমবে?
মানে ওভারনাইট কমে যাবে, ওভারনাইট। যেদিন নিরপেক্ষতা বজায় করবে, চ্যালেঞ্জ করে বলছি, সেদিন পশ্চিমবাংলায় হিংসা কমে যাবে।
শাসক দলের ক্যাডারদের বাড়বাড়ন্ত কমে যাবে বলেই কি পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ হতে দিচ্ছে না সরকার, কি মনে করেন?
দেখুন, পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায় অনেক কিছু হয়ে যাবে, অনেক কিছু হয়ে যাবে। হতে দেবে না, কারণ বিজেপিকে উঠতে দেবে না এরা। এটা that okay, that's politics.
আপনি তো বাংলাকে ভালো করেই চেনেন, যে এই সংস্কৃতি কি বাংলায় আগে ছিল? যেমন এই সরকার বাম আমলে কি এরকম দেখেছেন?
Never never ever. এমনকি আমি মহারাষ্ট্রতেও তো দু দুটো পার্টি রয়েছে, উদ্ধব ভাইয়ের শিবসেনা রয়েছে, শিন্দে ভাইয়ের দুটোই দুজনে মিছিল করছে, কে করছে কোনো প্রবলেম নেই। But why in Bengal?
Vote হলেই হিংসা, তাহলে বাংলা সম্পর্কে তো বাজে বার্তা যাবে বিশ্বের কাছে।
তাহলে চলে গেছে, যাচ্ছে কি বাকি বলুন নেক্সট।
ভাটপাড়া জগদ্দল বারবার অশান্ত হচ্ছে।
চার কোটি টাকা খরচ করলেন মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশ সফর করতে, মনে হচ্ছে শিল্প আসবে?
চার কোটি টাকা খরচা করেছেন, তো খরচা তো হবেই, বিদেশ যাত্রায় খরচা হয়। এবার চার হয়েছে, কালকে আট হবে, বাট কিন্তু তার বদলে যদি শিল্প আসে, will be very happy.
সেখানকার শিল্পপতিরা লগ্নি করবে মনে হচ্ছে এই বাংলার এই অবস্থা দেখে? টাটাকে ফিরে যেতে হয়েছে।
আমার তো মনে হয় না কেউ সদিচ্ছায় বা খুব হাসি মুখে এখানে ইনভেস্ট করবে। কেন, প্রথম কথাই তো কাটমানি দিতে হবে তাকে, সে যেই হোক না কেন, সে মমতা ব্যানার্জির ক্লোজেস্ট পার্সন হলেও তাকে কাটমানি দিতে হবে।
মিঠুনদা, রাজ্যের সভা বিজেপি সভাপতি নির্বাচন নিয়ে এত দলের মধ্যে টালবাহানা চলছে, এটা কি বলবেন?
কে বলছে আপনাকে?
মানে মানে এখনো নির্বাচিত হননি সব,
আপনাকে কে বলেছে টালবাহানা চলছে? তার মানে কিছু কিছু কারণ আছে। বিজেপি একটু ভেবেচিন্তে কাজ করা পার্টি, দুমদারাক্কা বলবে না।
যাকে তাকে দায়িত্ব,
আপনাকে কে বলেছে টালমাহল চলছে? কিচ্ছু চলছে না।
মানে অনেকদিন ধরে দীর্ঘায়িত হচ্ছে।
That's why we are waiting, watching K actually হতে বললে ভালো হয় সেটা নিয়ে ভাবা হচ্ছে। যেই হোক না কেন, we will support him as a president. আমরা সবাই মিলে তার সামনে পেছনে দাঁড়িয়ে লড়ব।
বিজেপি দিল্লি দখলের পর একটা হাওয়া উঠেছে যে বাংলাও দখল করা হবে, এই ব্যাপারে কি বলবেন আপনি?
আমি তো চাই কালকে দখল হয়ে যাক, কালকে দখল হয়ে যাবে।
কিভাবে? তিনশো ছাপ্পান্ন।
কেন এগুলো বলতে পারবো না, তবে হয়ে গেলে অ্যাটলিস্ট বাংলাকে একটা নতুন বাংলা দেখবেন, এটা গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি। নতুন বাংলা দেখবেন, নতুন সূর্য উদয় হবে।
মিঠুনদা, এবার একটু অন্য প্রশ্ন, আপনার নতুন ছবি বা কিছু বাংলায়?
এই আবার এগুলো ছবি, রাজনীতিতে ছবি মেলাবেন না, আবার ছবিতে
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে একের পর এক জায়গায় বিজেপি নেতা নেত্রীদের নামে পোস্টার পড়ছে। আজও অগ্নিমিত্রা পালের নামে কেষ্টপুর অঞ্চলে পোস্টার পড়েছে।
কি পড়েছে,
কি পোস্টার পড়ছে? শাসক শ্রেণীর তরফ থেকে পোস্টার ফেলা হচ্ছে, পোস্টার ঘিরে বিতর্ক দেখা যাচ্ছে, বিভিন্ন রকম পোস্টার ফেলছে, বিতর্কিত পোস্টার,
কি বলে যাচ্ছে, কি পোস্টার বলতে পারে, যা বলুন, কি ব্যাপার?
না না না,
বিতর্কিত পোস্টার আমি তো দেখিনি।
পোস্টার পড়ছে একের পর এক জায়গায়।
কি বিতর্কিত মানে কি পোস্টার পড়েছে?
মিঠুনদা, আজকে নিউ ব্যারাকপুরে বসন্ত মিলন উৎসব এলেন, এবার কি রাজ্যের বিভিন্ন প্রান্তে আপনি ঘুরবেন?
নিশ্চয়ই আমাকে অনেক দায়িত্ব দেওয়া, আমাকে দায়িত্ব দেওয়া আছে অনেক বড়, আমাকে ও দেখবেন সুযোগ এলে, সময় এলে দেখবেন সব।
মানে ছাব্বিশের কথা মাথায় রেখে কি দায়িত্ব যদি? আচ্ছা, মানে গোটা রাজ্যে
আর দেখুন আমাদের পার্টির সব ডিভাইডেড সব করা আছে। সুকান্ত দা সুকান্ত দার মতো করবেন, শুভেন্দু দা শুভেন্দু দার মতো করবেন, বাকি যারা লিডার আছে তারা তার মতো করবে, আর আমি আমার মতো করে করব। কিন্তু ultimately will be the one in a bowl to fight.
বিগত নির্বাচনেও তো আপনি ঘুরেছিলেন এবং অনেক সাড়া পেয়েছিলেন, কিন্তু ভোট বাক্সে সেই ফল রিফ্লেক্টেড হয়নি,
তখন তো তখন তো সেই দেখুন কি বলবো, the worst thing is নিজেরাই, আমরা তৃণমূলের সাথে তো লড়িনি, আমরা নিজেরা নিজেদের সাথে লড়েছি,
মানে নিজেদের দ্বন্দ্বের কথা বল।
ওই ওইটাই হয়েছে। কিন্তু
আর ইউনাইটেড হওয়াটা খুব জরুরি,
রামনবমী সামনে রয়েছে,
বাট এবারে হতে দেবো না, it is impossible.
কিভাবে আটকাবেন সেটা?
রামনবমী সামনে রয়েছে, শুভেন্দু অধিকারী এবং বিজেপির তরফে বলা হচ্ছে প্রচুর কোটি কোটি হিন্দুরা রাস্তায় নামবে। এই মুহূর্তে প্রচুর পোস্টার করতে শুরু করে দিয়েছে।
দেখুন কে হবে, ভগবানের দয়া হোক বেরিয়ে হোক, তবে আমি অ্যাটেন্ড করছি এটা বলতে পারি। আমি রামনবমী উৎসব অ্যাটেন্ড করছি এটা আমি বলতে পারি,
কোথায় থাকবেন?
সেটা বলবো পরে, সেটা একটা সাসপেন্স থাকুক না।
মিঠুনদা, একটা শেষ প্রশ্ন, আপনি বললেন যে আমাদের নিজেদের জন্য যেতে হয়নি, তাহলে কি এবার ছোট ছোট বুথ স্তরে বৈঠক করবেন মানুষকে নিয়ে, বড় জনসভা না করে?
দেখুন না কি করি, এটা দেখুন, আজকেই সবে সবে শেষ হয়ে যাবে।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।